শ্রমিকদের উপরে, এবং আমাদের মতো দেশে যেমন শ্রমিকদের উপরে পড়বে, তেমনি যুক্তরাষ্ট্রের যারা ভোক্তা আছেন তাদের উপরেও পড়বে এটার প্রভাব। এবং ইতিমধ্যেই আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা যা মূল্যস্ফীতি এবং eleven to fifteen fifty percent যে ট্যারিফ ফিফটি সেভেন কান্ট্রিজে যাচ্ছে, সেই শুল্কটাও হচ্ছে কম্প্রোমাইজ, উনি বলছেন কম্প্রোমাইজ এবং লিমিটলেস। তো আসলে কি কি কম্প্রোমাইজ করতে হবে আমাদের, এটাও একটা চিন্তার বিষয়, কারণ এইটা দুষ্ট চক্রের মতো প্রভাব যেমন বাণিজ্যের মধ্যে ফেলতেছে, দ্রব্যমূল্য বাড়বে এবং এটার একটা সরাসরি প্রভাব পড়বে শ্রমিকদের উপরে, এবং আমাদের মতো দেশে যেমন শ্রমিকদের উপরে পড়বে, তেমনি যুক্তরাষ্ট্রের যারা ভোক্তা আছেন তাদের উপরেও পড়বে এটার প্রভাব। এবং ইতিমধ্যেই আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা যা মূল্যস্ফীতি এবং দ্রব্যমূল্য বাজার যে অবস্থার মধ্যে আছে, সেখানে আমাদের দেশের শ্রমজীবীদের মজুরি, তাদের জীবনযাত্রা, সেসব নিয়ে আমরা ভীষণ রকম উদ্বেগের মধ্যে আছি যে সেটাকে কিভাবে একটা পর্যায়ে আনা যায়, যাতে করে আমাদের দেশের শ্রমজীবীরা যারা আমাদের রপ্তানি আয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তাদের জীবনে কিভাবে একটা স্বস্তি আসে। সেই সময় যখন এই ধরনের ট্যারিফ, সেটা আমাদের শুধু অনিশ্চয়তা না, আমরা রীতিমতো আমরা দুশ্চিন্তাগ্রস্ত যে এখানে আসলে শ্রমিকদের মজুরি বৃদ্ধির কথা যেখানে আমরা বলছি, সেখানে এই ট্যারিফ বৃদ্ধি শ্রমিকদের মজুরি বৃদ্ধির প্রশ্নকেও কিভাবে বাধাগ্রস্ত করবে, সেগুলো আমাদের খুব চিন্তার বিষয়। আর এখানে যেমন অনেকগুলো কথা এসছে যে আসলে এই সমস্যার সমাধান আমরা কিভাবে করতে পারি বা কিভাবে আমাদের বাণিজ্য পরিস্থিতি বা রপ্তানি যে বাণিজ্য সেটাকে একটা স্থিতিশীল অবস্থায় আনতে পারি। আমরা বিশেষ করে যদি দেখি যে এখানে পোশাক খাত হচ্ছে আমাদের রপ্তানির আয়ের একটা বড় জায়গা এবং সেটা ক্ষতিগ্রস্ত হওয়া, এবং সেই জায়গায় কেউ বলছেন যে আমরা আমদানি যে হার সেটা বৃদ্ধি করতে পারি বা আমাদের যে ট্রেড পলিসি, সেই ট্রেড পলিসিকে আরো স্ট্রংলি কিভাবে আমরা পরিকল্পনা করতে পারি, সেটার উপর অনেক কিছু নির্ভর করে। এটা আমি মনে করি যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের আমরা এটা ইতিমধ্যে আলোচনা হয়েছে যে শক্তি বা ক্ষমতার যে ভারসাম্য, সেই অনুযায়ী ট্যারিফের রিয়াকশন আমরা দেখছি। থাইল্যান্ড বা ইসরায়েল একরকম রিয়াকশন, কানাডাতে একরকম রিয়াকশন, এবং আমাদের মতো দেশে অনেক বেশি আমরা।